আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো গতকাল রাতে Barselona চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ 16-এ বেনফিকাকে ফার্স্ট লেগে 1-0 গোলে হারিয়ে দিয়েছে, যেখানে ম্যাচের একমাত্র গোলটা করেছে ব্রাজিলিয়ান স্টার রাফিনহা। ম্যাচের 61 মিনিটে তার ওই গোলটার পরে Barselona বেনফিকাকে 1-0 গোলে হারিয়ে দিয়েছে, যেখানে আমরা দেখেছি যে তারা ম্যাচের প্রায় 70 মিনিট 22 থেকে একেবারে ম্যাচের শেষ মিনিট পর্যন্ত, আপনি ধরতে পারেন যে ম্যাচের 70 মিনিট পর্যন্ত তারা 10 জন নিয়েও ম্যাচটা শেষ পর্যন্ত বেনফিকাকে হারিয়ে দিয়েছে। তো আচ্ছা, গতকালকে যখন বেনফিকার এগেনস্টে Barselona আপনার 10 জনের দলে পরিণত হইল ম্যাচের 22 মিনিটে, তখন আপনি কি ভাবতেছিলেন? তখন আপনি ভাবতেছিলেন এই ম্যাচটা Barselona হারতে চলেছে, যেটা আমিও বিলিভ করতেছিলাম যে এই ম্যাচটা Barselona গেছে, Barselona পথে পথে এই ম্যাচটাতে গেছে। কারণ তারা ভাই 22 জনের, সরি 11 জনের দল নিয়েও যেভাবে তারা আক্রমণের শিকার হইতেছিল, পরবর্তীতে যখন 10 জনের দলে পরিণত হইল, তখন কিন্তু আমরা দেখছি যে, তখন কিন্তু আমরা ভাবতেছিলাম যে ভাই এবার তো গেছে, এবার Barselona পথে পথে গেছে। কারণ গত ম্যাচটাতে তারা আমরা দেখছি যে গ্রুপ পর্বের ম্যাচে যেখানে আমরা দেখছি যে বেনফিকা এবং Barselona মুখোমুখি হয়েছিল, ওইখানে তারা 4-4টা গোল কনসিড করছে, যদিও 5টা গোল দিচ্ছে, তারা 4টা গোল কনসিড করছে। সো আজকে তো ভাই 10 জনের টিম, সো আজকে তো তারা আরো বেশি গোল কনসিড করবে। কিন্তু আমাদেরকে ভুল প্রমাণিত করে দিয়ে হ্যান্সি ফ্লিকে প্রমাণ করে দিলেন যে আসলে ট্যাকটিক্যালি যদি আপনি ফুটবলটা খেলতে পারেন তাহলে এনিওয়ে যেই কোনো রাস্তায় আপনি ম্যাচ বের করে আনতে পারবেন, যেটা গতকালকে আমরা দেখছি। সো গতকালকে যখন Barselona 10 জনের দলে পরিণত হয়ে গেল, তখন কিন্তু আমরা দেখলাম যে যখন একজন ডিফেন্ডার, যখন ফাও কুবার্সিচ যখন আপনার রেড কার্ড দেখে মাঠ ছাড়লো, তখন হ্যান্সি ফ্লিকে যে কাজটা করলো সেটা হচ্ছে ট্যাকটিক্যালি একটা চেঞ্জ করলেন। তিনি একজন মিডফিল্ডারকে উঠিয়ে নিলেন, তিনি দানি অলমোকে উঠিয়ে নিয়ে এই জায়গায় রোনাল্ড আরাহুকে কিন্তু একজন সেন্টার ব্যাক হিসেবে নামিয়ে দিলেন। হ্যাঁ, রোনাল্ড আরাহু যখন সেন্টার ব্যাকে নামছে তখন ডিফেন্সিভে মোটামুটি ভালো করলেও পাশাপাশি তারা ভাই মিডফিল্ডও ডোমিনেট করছে, যেখানে ভাই 10 জন নিয়ে মিডফিল্ডে যে পরিমাণ ডোমিনেট করছে, যেইভাবে ভাই পেদ্রি, ফ্রাঙ্কে ডিয়ং, তারপরে লেফট ব্যাকে কি অ্যালেক্স বালদে, ভাই অ্যালেক্স বালদে লেফট ব্যাক মিডফিল্ডও দারুণ খেলছে। আমি বুঝি না অ্যালেক্স বালদে লেফট ব্যাক, যখন একটা টিম যখন 10 জনের পরিণত হয়ে গেল তখন যে ডিফেন্স লাইনের প্লেয়াররা তারা এক্স্যাক্টলি মোটামুটি আপনার অতিরিক্ত ওভারল্যাপ করে না, বাট দেখলাম যে গত ম্যাচটাতে অ্যালেক্স বালদে মোটামুটি ওভারল্যাপ করেছে, মিডফিল্ডেও এসে খেলেছে। তো ভাই এই পিচ্ছি এই আন্ডা বাচ্চা নিয়েও কিন্তু গতকালকে আমরা দেখছি যে বেনফিকারা হারাই দিছে Barselona, যেখানে আপনি পেদ্রির কথা বলতে পারেন ভাই, এইখানে আপনি বলতে পারেন যে বালদের কথা, লামিনে ইয়ামালের কথা, ভাই এইসব প্লেয়ারগুলা নিয়েও একেবারে পথে পথে করে দিছে বেনফিকারে। যদিও এখনো মাত্র একটা গোলের অ্যাগ্রেগেটে এগিয়ে আছে, বাট পরবর্তী লেগটা তো Barselona র ঘরের মাঠে, হ্যাঁ পরবর্তী ম্যাচটাতে পাউ কুবার্সি খেলতে পারবে না, বাট তাদের হাতে কিন্তু ভালো ভালো ডিফেন্স লাইনের অপশন আছে। সো কুবার্সি যদি নাও খেলে তাহলে আমার কাছে মনে হয় না যে Barselona কে ডিফেন্স লাইন নিয়ে এত আহামরি ভাবতে হবে, কারণ গতকালকের যেই খেলা দেখছি। সো গতকালকের ম্যাচটাতে আমরা যদি বলি যে এই ম্যাচটার বেস্ট পারফরমেন্সকে Barselona র হয় বেস্ট পারফরমেন্স কে করছে, তাহলে অবশ্যই সবার আগে সাজেনির নামটা বলতে হবে। বাইরে ভাই, Barselona যেভাবে একের পর এক অ্যাটাকের শিকার হয়েছে, বিশেষ করে ফার্স্ট হাফে যেভাবে তারা একের পর এক অ্যাটাকের শিকার হয়েছে, সেই অনুযায়ী এই জায়গা যদি সেজনি ভাই একের পর এক সেভগুলা না দিত তাহলে Barselona এই ম্যাচটাতে 3টা 4টা গোল তো অন্তত খাইতই। গতকালকে দুটা গোলকিপারের কথা আমি বলবো, একটা হচ্ছে লিভারপুলের অ্যালিসন, একটা হচ্ছে সাজেনি। দুইটা গোলকিপারে কিন্তু দুই দলকে উদ্ধার করে দিছে, যেখানে আমরা দেখছি যে সাজেনি এই ম্যাচটাতে 8টা সেভ দিছে, যেখানে 7টাই ছিল ড্রাইভিং সেভ এবং ইনসাইড অফ the box থেকে তিনি সেভ দিয়েছে 7টা। ভাই বুঝতে পারতেছেন কি পরিমাণ সে পারফর্ম করছে এই ম্যাচটাতে। অ্যালিসন এবং সাজেনি, অ্যালিসন ওপর দিক থেকে তো লিভারপুলের হয়ে man of the match player নির্বাচিত হয়েছেন। এই ম্যাচটাতে সাজেনি যেভাবে Barselona র উদ্ধার করছে, এই দুটা গোলকিপার মোটামুটি আপনার গতকালকে ইউরোপিয়ান চ্যাম্পিয়ন্স লিগে একেবারে আগুন ধরাই দিছে। তো এখন আমরা যদি Barselona র মিডফিল্ডের কথা বলি তাহলে পেদ্রির কথা তো বলতেই হবে। পেদ্রি, ফ্রাঙ্কি ডিয়ং, তারা যদিও একজন মিডফিল্ডার কম নিয়ে খেলেছে, তারপরেও তারা ভাই মিডফিল্ডে মোটামুটি ডোমিনেট করছে। এখন আমরা যদি ফাইনাল থার্ডের কথা বলি, ভাই ফাইনাল থার্ডে যখন একটা প্লেয়ার কমে গেল, আপনি দানি অলমোকে যখন উঠিয়ে নিল, দানি অলমোকে আপনি ধরে নিতে পারেন যে একজন মোটামুটি অ্যাটাকার টাইপের মিডফিল্ডার, সো তাকেও যখন উঠিয়ে নিল তখন ওই আপনার লেভানডস্কি, রাফিনহা, লামিনে ইয়ামালরা আমরা মনে করেছিলাম যে তারা এত বেশি থ্রেট ক্রিয়েট করতে পারবে না, বাট ভাই লামিনে ইয়ামাল যে পাসগুলো জেনারেট করে দিছে রাফিনহারে, যদিও রাফিনহা কাজে লাগাইতে পারে নাই প্রথম দিকে, যেই লেভেলের বলগুলো জেনারেট করে দিছে সেইগুলো তো ভাই আউটস্ট্যান্ডিং ছিল। এরপরে যখন আমরা দেখছি যে ম্যাচের একটা সময় লামিনে ইয়ামালকে উঠিয়ে নেওয়া হলো, আমরা দেখছি যে রাফিনহাকে রাইট সাইডে সরিয়ে নিয়েছে, অর্থাৎ লেফট উইং থেকে রাইট উইংয়ে সরিয়ে নিয়েছে। আর তখনই ম্যাচের 62 মিনিটে একটা সরি 61 মিনিটে একটা মিস্টেক করে ফেলে বেনফিকার মিডফিল্ড, বেনফিকার ডিফেন্ডাররা, যেখানে আমরা দেখতেছি সিলভা এবং নিকোলাস ওতামেন্ডি, এই দুটা প্লেয়ারের মধ্যে মোটামুটি একটা মিস কম্বিনেশন। আপনি বলতে পারেন যে এই জায়গায় সিলভার একটা মারাত্মক মিস্টেক ছিল, তিনি একটা পাসিং ক্রিয়েট করেছিলেন নিকোলাস ওতামেন্ডিকে, বাট নিকোলাস ওতামেন্ডির কাছে যে পাসটা ক্রিয়েট করেছে ওইটা রাইট মুভমেন্টে তিনি পিক করতে পারে নাই, যেখানে এই সুযোগটা নিয়েছে রাফিনহা। আর এই রাফিনহা সুযোগটা নিয়ে ভাই এই জায়গায় নিকোলাস ওতামেন্ডিকে বিট করে দিয়ে আউটসাইড অফ the box থেকে দারুণ একটা গোল করছে। এখন আমরা যদি এই ম্যাচটাতে রাফিনার পারফরমেন্সটা দেখি তাহলে দেখতে পারবে একটা গোল তো তিনি করেছেন, পুরো 90 মিনিট মাঠে ছিলেন, 90 মিনিট মাঠে থেকে 52 বার বলে টাচ করে তিনি 34টা পাস জেনারেট করেছেন, যেখানে 23টা ছিল সাকসেসফুল। এখন আমরা যদি তার ড্রিবলের কথা বলি তাহলে দেখতে পারবো যে এই ম্যাচটাতে দুটা ড্রিবল কমপ্লিট করেছে। আমরা যদি তার ক্রসের কথা বলি তাহলে দেখতে পারবো যে এই ম্যাচটাতে তিনি দুটা একুরেট ক্রস করেছেন, তিনটা চান্স ক্রিয়েট করে দিয়েছেন, একটা বিগ চান্স ক্রিয়েট করে দিয়েছেন। সো এই হচ্ছে মোটামুটি রাফিনার পারফরমেন্স। সো এই ম্যাচটাতে যদি আমরা পেদ্রির কথা বলি তাহলে দেখতে পারবো যে এই ম্যাচটাতে পেদ্রি সবচেয়ে বেশি বলে টাচ করছে, 90 বার সম্ভবত বলে টাচ করছে আর সবচেয়ে বেশি পাস জেনারেট করছে। সো আমরা যদি এই ম্যাচটাতে স্টেজগুলা দেখি তাহলে দেখতে পারবো যে এই ম্যাচটাতে বেনফিকা 52% বল দখলে রেখে তারা 27টা শুট নিছে, যেখানে 10টা ছিল অন টার্গেট। অপরদিকে Barselona 48% বল দখলে রেখে 10টা শুট নিছে, যেখানে তাদের 5টা ছিল অন টার্গেট, বাট তারা লাকিলি একটা গোল পেয়ে গেছে। যেখানে বেনফিকারে দেখছি ভাই একের পর এক শুট নিতে সাজেনি, একের পর এক বল ফিরাই দিছে, সেইখানে আমরা দেখছি যে Barselona মাত্র 10টা শুট নিয়ে 5টা অন টার্গেটে রেখে একটা গোল আদায় করে নিচ্ছে এবং এই গোলের মধ্য দিয়ে Barselona তারা ফার্স্ট লেগটা ডান করে নিয়েছে এবং পরবর্তী লেগটা Barselona র ঘরের মাঠে। সো এই ম্যাচটাতে আপনারা কাকে এগিয়ে রাখবেন? এই ম্যাচটা আগামী মঙ্গলবার শুরু হইতে চলেছে। Barselona র সামনের একটা ম্যাচ রয়েছে ওসাসুনার বিপক্ষে, ওই ম্যাচটার পরেই কিন্তু তারা রাউন্ড অফ 16-এর লাস্ট লেগটা খেলতে নামবে। তখনই কিন্তু আমরা পেয়ে যাব এই দুটা টিমের মধ্যে কোয়ার্টার ফাইনালিস্টের একটা টিম। তো আপনার মতে কে যেতে পারে কোয়ার্টার ফাইনালে, Barselona নাকি বেনফিকা? যদিও তারা একটা গোলে পিছিয়ে আছে। সো আপনার মতে কে যেতে পারে, Barselona নাকি বেনফিকা, সেটা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন।